কাবীরা গুনাহ হচ্ছে মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করা, তাদের সাথে বন্ধুত্ব করা এবং তাদের সাথে সম্পর্ক করা। চিন্তা করে দেখেন, মুশরিকদের সাথে বন্ধুত্ব স্থাপন করলে ওই বান্দা কাবিরা গুনাহ করবে, ওই বান্দা কাবিরা গুনাহ করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যেন মুশরিকদেরকে, বেধর্মীদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ না করি। কিন্তু আজকে একটু আগে আমি বলে দিয়েছি যে মুসলিমের বন্ধু হবে মুসলিম। ইন্নামাল মুসলিমুনা আখুল মুসলিম, প্রত্যেকটি মুসলিমের ভাই হচ্ছে একজন মুসলমান। এজন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, একজন মুসলিম সালাম দিবে, তুমি তার উত্তম রূপে সালামের জবাব দিবে। কিন্তু একজন হিন্দু যদি তোমাকে সালাম দেয়, সালামের জবাব দেওয়ার কোনো তোমার রাইটস নেই। হিন্দুকে তুমি কখনো সালাম দিতে পারবে না, হিন্দুকে তুমি কখনো ভগবান বলতে পারবে না, হিন্দুকে তুমি কখনো ওই আদাব বলতে পারবে না। যত বাক্য আছে হিন্দুয়ানি প্রথা আছে, সবগুলোকে ত্যাগ করতে হবে তাকে সম্মানের জন্য। অতএব ইসলাম যা তোমাকে শিক্ষা দেয় সেটি গ্রহণ করতে হবে। মুসলিম তুমি মুসলিমকে সম্মান করবে, তারাই তোমার প্রকৃত বন্ধু। ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে। দলিল পবিত্র কোরআনুল কারীম আপনারা খুলে দেখবেন, 3 নম্বর সূরা আলী ইমরান আয়াত 28। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا يتخذ المؤمنون الكافرين أولياء من دون المؤمنين ومن يفعل ذلك فليس من الله في شيء। আল্লাহ এখানে বলছেন লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিন, যে লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদের ছাড়া কখনোই যেন বেধর্মীদেরকে, কাফেরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ না করো, অভিভাবক বা বন্ধুরূপে যেন গ্রহণ না করো। তোমাদের বন্ধুই হবে কেবলমাত্র মুমিন ব্যক্তি, বন্ধুই হবে তোমাদের কেবলমাত্র মুসলিম ব্যক্তি। আর অমাইয়াফাল, যে ব্যক্তি মুসলিমদের ছাড়া বেধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করে নিল, আল্লাহ বলছেন ফালাইসা মিনাল্লাহি ফি শাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তার কোনো প্রয়োজন নেই। তার মানে আল্লাহর সাথে ওই বান্দার কোনোই সম্পর্ক নেই। চিন্তা করে দেখেন, যে বান্দা মুসলিমদের ছাড়া বেধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করলো, আল্লাহ বলছেন যে ওই বান্দার আল্লাহর সাথে কোনোই সম্পর্ক নেই, যে আল্লাহর দেওয়া বিধানকে লঙ্ঘন করে বেধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করে।
তাহলে আপনার বন্ধু হবে মুসলিম ব্যক্তি, আপনার ভাই হবে মুসলিম ব্যক্তি। আপনি মুসলিমদের ছাড়া অন্যদেরকে আপনি বন্ধুরূপে গ্রহণ করতে পারবেন না। 2 নম্বর দলিল দিচ্ছি, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মুসলিমদের কেন বন্ধুরূপে গ্রহণ করতে বলেছে আর কাফেরদেরকে কেন বন্ধুত্ব করতে তাদের সাথে নিষেধ করেছেন, আপনারা এই আয়াত এবং পরের আয়াত থেকে বুঝতে পারবেন। এই দলিল আপনারা খুলে দেখবেন, 3 নম্বর সূরা আলে ইমরান আয়াত 128। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারগণ, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর দেয়া বিধান ব্যতীত অন্যদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। বিতানাতাম মিন দুনিকুম, আল্লাহর যে বিধান ছাড়া, এই আল্লাহর বিধান ছাড়া অন্য বিধানের ব্যক্তিদেরকে তোমরা বন্ধুরূপে কখনো গ্রহণ করবে না। লা ইয়াউলুনাকুম খাবালা, ওই বান্দারা তোমাদেরকে সব সময় সুযোগ নেওয়ার জন্য তালাশ করে। বিধর্মীরা তোমাদেরকে সুযোগ গ্রহণ করার জন্য তারা সব সময় ওত পেতে বসে থাকে। তারা কি খবালা, সব সময় তোমাদের অনিষ্ট চায়, সব সময় তোমাদের খারাপ চায়, সব সময় তোমাদের অনিষ্টতা কামনা করে। তারপরে বলছেন ওয়াদুনা ওয়াদ্দু মা আনিত্তুম, ওই বেধর্মীরা তোমাদের কি করে, তোমাদেরকে সব সময় বিপদে ফেলার জন্য সব সময় তারা কামনা করে, তারা আশা করে যে তুমি বিপদে পড়ো, তারা আশা করে তুমি গর্তে পতিত হও, তারা সব সময় তোমাকে পদস্খলিত করার জন্য তারা সব সময় চেষ্টা করে। এরপরে বলছেন যে কদ বাদ্দালা কদ বাদাতিল আবগাদা, আল্লাহ বলছেন এরপরে ওই বেধর্মী সব সময় তোমার উপরে ক্রোধ থাকে, বেধর্মী তোমার উপরে সব সময় রাগান্বিত অবস্থায় থাকে, বা ওই বেধর্মী তোমার উপরে ক্রোধ নিয়ে সব সময় থাকে। অথচ মিন আফওয়াহিহিম, তার ক্রোধ আমরা দেখতে পাই তাদের চেহারায়। এরপরে বলছেন ওয়ামা তুখফিস সুদূর, এরপর আমরা হাইড করে থাকা তাদের কিছু শত্রুতা, তারা যে শত্রুতা পোষণ করে এই গোপনীয়তা, এটা তারা ফিস সুদূর, অন্তরের মধ্যে গোপনীয়তা করে ঢেকে রাখে, সেটাও আমি তোমাদেরকে প্রকাশ করে দিয়েছি। কদ বায়্যান্না লাকুমুল আয়াত, আয়াতের মাধ্যমে আমি তোমাদের সেটা প্রকাশ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কিভাবে? এই যে আল্লাহ আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরা বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা ক্রোধ নিয়ে থাকে তোমার উপরে, তারা শত্রুতা পোষণ করতে চায়, তারা তোমাকে বিপদে ফেলতে চায়, তারা সব সময় চায় তুমি বিপদে পড়ো। অতএব আমি তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, তাদের শত্রুতার চেহারা আমি বুঝতে পেরেছি। তোমাদের বোঝা উচিত তারা যেটা প্রকাশ করে তাদের চেহারায় আমরা দেখতে পেয়েছি, তারা যেটা হাইড করে ঢেকে রাখে আমি সেটা বুঝতে পেরেছি। ফি সুদুরিহিম, তাদের অন্তরের মধ্যে এই গোপনীয়তা ঢেকে রেখেছে। অতএব আমি তোমাদেরকে সেটা প্রকাশ করে দিলাম। বাদ্দালা, আমি সেটা প্রকাশ করে দিলাম আয়াতের মাধ্যমে, নিদর্শনের মাধ্যমে আমি তোমাদেরকে প্রকাশ করে দিয়েছি। অতএব এই বেধর্মীদের থেকে তোমরা বিরত থাকো, তাদেরকে কখনোই বন্ধুরূপে গ্রহণ করো না। 3 নম্বর আয়াত বলে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটি নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন জানেন? এই আয়াতটি আপনারা পাবেন সূরাতুল মাইদার 51 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা, এখানে স্পষ্ট, তোমরা ইহুদিদেরকে গ্রহণ করো না, ওয়ান নাসারা, এবং নাসারাদেরকে গ্রহণ করো না, আউলিয়া, বন্ধুরূপে। তাহলে ইহুদিদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, নাসারা যারা আছে তাদেরকেও বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। ইহুদি আর খ্রিস্টান তারা একে অপরের বন্ধু, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়ামাইয়া তাওয়াল্লাহুম মিনকুম, জেনে রাখো তোমাদের মধ্যেও যদি কোনো ব্যক্তি তাদের অনুসরণ অনুকরণ করো, ফাইন্নাহু মিনহুম, তাহলে সেও যেন তাদের অন্তর্ভুক্ত। চিন্তা করে দেখেন, আপনি মুসলিম ব্যক্তি, আপনি যদি ইহুদি খ্রিস্টানকে অনুসরণ করেন, বন্ধুরূপে গ্রহণ করেন, আপনিও তাদের একজন। এটা আল্লাহ কোরআনে বলছেন। আর জেনে রাখো, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, লা ইয়াহদিল কওমায যালিমিন, কখনোই জালেম কওম, জালেম জাতিদেরকে কখনোই হেদায়েত দেন না, সৎ পথ পরিচালিত করেন না, সৎ পথ দেখান না, হেদায়েতের পথ দেখান না। তাহলে বোঝা যাচ্ছে তাদের পথ সৎ পথ নয়, তাদের পথ হেদায়েতের পথ নয়। অতএব ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যত বেধর্মী আছে তাদের পথ অনুসরণ করা যাবে না, তাদের কাজের অনুসরণ করা যাবে না, তাদের খেলার অনুসরণ করা যাবে না। রাত জেগে ইহুদি খ্রিস্টানদের খেলা দেখা যাবে না। আজকে সময় অপচয় করে তাদেরকে আপনি ভালোবাসেন, তাদের গেঞ্জি আপনি ক্রয় করেন, তাদের মতো আপনার চুলের কাটিং হয়, তাদের চলন ফেরন হয়, তাদের মতো আপনার গতি হয়, তাদের ভালোবাসার মতো আপনার পতাকা হয়। জমি বিক্রি করে বাংলার গর্দভ শ্রেণীর মুসলিমরা আজকে কি করে, বিরাট কতশো কিলো পতাকা টাঙ্গাচ্ছে তাদেরকে ভালোবাসে।